আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার এবং NestKeeper RealEstate থেকে। আজকে আপনাদেরকে আমি দিয়াবাড়িতে ১৭০০ স্কোয়ার ফিটের ৩ বেড, ৩ বাথরুম এবং ৩ বারান্দার একটি নতুন অ্যাপার্টমেন্ট দেখাবো। এই অ্যাপার্টমেন্টটির লোকেশন যদি বলি, দিয়াবাড়ির মেট্রো রেলের যেই গোলচক্করটি আছে সেখান থেকে হেঁটে আসতে ৫ মিনিট আর গাড়িতে আসতে ১ মিনিট লাগবে। বিল্ডিংটি ১২ কাঠা জমির উপরে, প্রতি ফ্লোরে মাত্র ৪টি করে ইউনিট, যার কারণে প্রতিটি অ্যাপার্টমেন্টের সাইজ প্রায় ১৭০০ স্কোয়ার ফিট এবং আপনারা অ্যাপার্টমেন্টের ভেতরেই ১২৬০ স্কোয়ার ফিট পাবেন। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ট্যুরে চলে যাই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টের লিফট লবি। লিফট লবিটা খুবই সিম্পল। এখানে দুটি এলিভেটর আছে, ১ এবং ক্যামেরার পাশে ২, এবং এ পাশে ঠিক যেভাবে ১, ২ দুটো অ্যাপার্টমেন্ট আছে, অপরদিকেও দুটো অ্যাপার্টমেন্ট আছে। আমরা যে অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো সেটার ইন্টেরিয়র, সিলিং, লাইটিং সবকিছু খুব চমৎকারভাবে করা আছে এবং যে কোনো সময় আপনারা চাইলে এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে পারবেন। এন্ট্রি ডোর থেকে ঢোকার পরপর যে স্পেসটি সেটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সোফাগুলো এই ওয়ালে থাকবে এবং টিভিটি এই ওয়ালে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। পুরো ওয়ালে এই অ্যাপার্টমেন্টের যে ওনার তিনি টাইলস লাগিয়ে দিয়েছেন। টাইলসের কোয়ালিটিও বেশ ভালো এবং টাইলসের চয়েসটাও ভালো। ওয়ালের বিভিন্ন জায়গায় আমরা ইলেকট্রিক পয়েন্ট দেখতে পাচ্ছি। এই স্পেসটি বিমের এই পাশের যে জায়গাটি সেটি হচ্ছে ডাইনিং। আপনারা চাইলে কার্টেন বা কোনোভাবে এই জায়গাটিকে আলাদা করে রাখতে পারেন, তবে যেহেতু দিয়াবাড়ির এই এলাকার বিল্ডিংগুলো একটু কনজেস্টেড, সেক্ষেত্রে আলো একটু কম আসে, যার কারণে এই জায়গাটা কখনোই সেপারেট করা ঠিক হবে না। ডাইনিং এর এরিয়াতে একটি বেসিন আছে। এরপর এখান থেকে আমি যদি পুরো বাসার লেআউটটা বলি, ড্রয়িং ডাইনিং এর সাথে আমার হাতের বাম দিকে গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমের ঠিক পাশে কমন বাথরুম, আমার হাতের বাম দিকে এখানে কিচেন এবং ডাইনিং এর সাথে আরো দুটি ডোর দিয়ে বাকি দুটো বেডরুম আছে। সবগুলো বেডরুমের সাথে বারান্দা আছে। আমরা গেস্ট বেডরুম দিয়ে শুরু করছি। ড্রয়িং রুমের সাথেই গেস্ট বেডরুমটি আছে। এই গেস্ট বেডরুমটি কিন্তু বেশ বড় এবং গেস্ট বেডরুমে ঢোকার ঠিক আগেই কমন বাথরুমটি আছে। আর গেস্ট বেডরুমের কথা যদি বলি, গেস্ট বেডরুমে বেড বসানোর পরেও এই বিমের অপর পাশে যে স্পেস আছে সেখানে কিন্তু চাইলে আপনি একটি অফিস বা লাইব্রেরি স্টাইলের সেট আপ করতে পারবেন। সেই সাথে এখানেও একটি ছোট বারান্দা আছে এবং গেস্ট বেডরুমেও দুটো উইন্ডো আছে, যার কারণে এখানে ক্রস ভেন্টিলেশন হবে। প্রতিটি বেডরুমে একটু ক্লাসিক্যাল স্টাইলের সিলিং করা আছে, যা মূলত চার কর্নারে চারটা লাইট দেওয়ার জন্য করা হয়েছে। তো আপনারা চাইলে এই কালার যদি পছন্দ না হয় এটার উপরে হোয়াইট পেইন্ট করে নিলেও এটা বেশ ভালো লাগবে। দরজাগুলো পুরোপুরিভাবে নতুন এবং হ্যান্ডেলগুলোর কোয়ালিটিও বেশ ভালো। কমন বাথরুমটি বেশ বড় এবং এখানে যেই ফিটিংসগুলো লাগানো হয়েছে এবং যেই বেসিন, কমোড যেগুলো বসানো আছে, অলসো টাইলস লাগানো আছে, সবগুলোর কোয়ালিটি বেশ ভালো। কিচেনটা বেশ কম্প্যাক্ট এবং কিচেনের যে ডোরটা আছে সেখানে একটি গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে বাইরে থেকে ভেতরের দিকে দেখা যাবে। এবং কিচেনে বেশ বড় একটি উইন্ডো আছে। উইন্ডোর সামনে একটি ডিপ সিঙ্গেল বোল বেসিন আছে, আর একই সাথে এখানে কিচেন হুড দেওয়া আছে। আর যতটুকু ক্যাবিনেট করা পসিবল তার পুরোটা এখানে করা আছে, যার কারণে এখানের ইন্টেরিয়রে আপনাকে আলাদাভাবে কোনো হাত দিতে হবে না। এবং যে হিঞ্জগুলো লাগানো আছে এবং যে হ্যান্ডেল রেলগুলো লাগানো আছে সেগুলোর কোয়ালিটিও বেশ ভালো। এবার আমরা বেডরুম দুটো দেখব। প্রথমে আমরা বেডরুম 2-তে চলে যাই। এই বেডরুমটি লাস্ট যে বেডরুম সেটার থেকে একটু ছোট, তবে এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে এবং একটি বারান্দা আছে। এই বারান্দাটি একটু স্পেশাল, কারণ এই বারান্দা থেকে রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত সামনের দিকে দেখা যাবে। এখানেও বাথরুমে যে টাইলস ব্যবহার করা হয়েছে, যে শাওয়ার ব্যবহার করা হয়েছে, বেসিন এবং টয়লেট, সেগুলোর কোয়ালিটি বেশ ভালো এবং টাইলসের চয়েসও বেশ ভালো। আর এখানে যে দরজাগুলো লাগানো আছে, দরজাগুলোর ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার। আর অন্যান্য সব বেডরুমের মতো এই বেডরুমেও চার কর্নারে চারটি লাইট দেওয়া আছে, স্পটলাইট দেওয়া আছে, ফ্যান বসানোর জন্য একটি হুক লাগানো আছে এবং ওয়ালে বেশ কয়েকটি পয়েন্ট আছে। এবার আমরা মাস্টার বেড বা ফাইনাল বেডরুমটি দেখব। মাস্টার বেডরুমটি এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো বেডরুম। এই বেডরুমের সাথে বেশ বড় একটি বাথরুম আছে। এই বাথরুমটি লম্বায় পুরো বেডরুমের সমান, কিন্তু চওড়ায় 4 ফিট। লম্বায় অনেক বেশি হওয়ার কারণে এই বাথরুমটিকে কিন্তু বেশ বড় এবং প্রিমিয়াম লাগে। তবে চাইলে এখানে কিন্তু ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা করা পসিবল ছিল, তবে যেহেতু অনেক লম্বা এতে করে আশা করছি কোনো প্রবলেম হবে না। এই বেডরুমেও অন্যান্য বেডরুমের মতো দুটো করে উইন্ডো আছে। দুটো উইন্ডো থাকার কারণে এখানে ক্রস ভেন্টিলেশন পসিবল। আর এখানেও যে বারান্দাটি আছে, বারান্দাটির সামনে অন্য একটি বিল্ডিং থাকার পরও এখানে কিন্তু বেশ ভালো বাতাস এবং আলো আসছে। আপনারা চাইলে এই বেডরুমে এদিকে মাথা দিয়ে অন্যদিকে পা দিতে পারেন, অথবা চাইলে এইদিকে মাথা দিয়েও ওদিকে পা দিতে পারেন। তবে টিভি বসানোর জন্য এবং স্টোরেজ ক্যাবিনেটের জন্য এই ওয়ালটিকে রাখা হয়েছে। অন্য বেডরুমগুলোর মতো এই বেডরুমেও চার কর্নারে চারটি স্পট এবং ওয়ালে বেশ কয়েকটি টিউবলাইট বা এলইডি লাইট লাগানোর জন্য স্পেস আছে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটি বেসিনে, প্রত্যেকটি বাথরুমে গিজারের কানেকশন আপনারা পাবেন। আর প্রতিটি রুমে এসির জন্য পয়েন্ট রাখা হয়েছে। এছাড়াও আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করবেন তারা এইখানে ওয়াশিং মেশিনটি ব্যবহার করবেন। এই স্পেসটি হচ্ছে কমন বাথরুমের ঠিক সামনে। এখানে ওয়াশিং মেশিন বসানোর জন্য পানির জন্য ইনকামিং এবং ওয়েস্ট ওয়াটার যাওয়ার জন্য দুটো করে পাইপ রাখা আছে। আপনারা কিন্তু চাইলে ওয়াশার ড্রায়ার একসাথে স্ট্যাক করে এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানের কমন স্পেস যেটা ড্রয়িং ডাইনিং এরিয়া, এখানে যে সিলিং এর ডিজাইনটা আছে সেটা কিন্তু মডার্ন স্টাইলে, আর ভেতরের দিকে যে সিলিংগুলো করা আছে সেগুলো ক্লাসিক্যাল বা আগেকার দিনের স্টাইলে। সবকিছু মিলিয়ে দিয়াবাড়ির কন্টেক্সট আমরা যদি চিন্তা করি, এটা কিন্তু বেশ প্রিমিয়াম একটি অ্যাপার্টমেন্ট। সেই তুলনায় এখানকার প্রাইস কিন্তু বেশ আন্ডাররেটেড।
তো আপনারা যারা খুবই ভালো লোকেশনে কিন্তু কম্পিটিটিভ বাজেটে একটি রেডি অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তারা কিন্তু এই অ্যাপার্টমেন্টটি দেখতে পারেন। দাম আপনাদের খুবই পছন্দ হবে। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এটি ভিজিট করতে চান বা এর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে ভিডিওর নিচের দেয়া ফোন নাম্বারে আপনি কল করতে পারেন। আর আপনাদের নিজেদেরও যদি বিক্রি করার মতো কোনো অ্যাপার্টমেন্ট থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর পরে আরও একটি ফোন নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস দেয়া থাকবে। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। Thank you.